আমরা জীবন বিজ্ঞানে পড়েছি তো, হ্যাঁ? উদ্ভিদ রাজ্যের যে শ্রেণীবিন্যাস ছিল তো, উদ্ভিদ রাজ্য প্লান্টি, তাই তো? প্লান্টি রাজ্যের যখন আমরা দেখব, যখন ওকে ক্লাসিফাই করছি, কি বৈশিষ্ট্যের ভিত্তিতে? ফুল হচ্ছে কেন, হ্যাঁ? যেগুলোতে ফুল হয় সেগুলো সপুষ্পক, যেগুলোতে হয় না অপুষ্পক। অপুষ্পক আবার কি বলা হয়? ক্রিপ্টোগামস বলা হয় তো? ক্রিপ্টোগামস। আর সপুষ্পককে ফেনেরোগামস বলা হয়। দেখো, আমরা ঠিক সপুষ্পক গাছের তলাতে বসে আছি, হ্যাঁ, আছে তো? এটাতে ফুল আছে, কিন্তু আমাদের হাতে যে গাছটা আছে, এটা তো একটা গাছ। আচ্ছা, এর নাম জানো? স্পাইরোগাইরা। স্পাইরোগাইরা। এর মধ্যে কি কোনো ফুল দেখতে পাচ্ছ? এর মূল কাণ্ড পাতা কিছু দেখতে পাচ্ছ? না, কিন্তু একটা উদ্ভিদ, ঠিক আছে? এটাকে আমরা জীবন বিজ্ঞানের ভাষায় মানে কে শৈবাল বলছি বা এলগি, আর সমাঙ্গদেহী বলছি বা থ্যালোফাইটা। কেন? কারণ এর মূল কাণ্ড পাতা আলাদা করে বোঝা যাচ্ছে না কিছু। হয়েছে কি না? এরপর দেখি এটা ধীরে ধীরে আবার কিরকম উন্নতির দিকে যাচ্ছে। এরপরে যদি আমরা দেখি, এটা হচ্ছে মস। হ্যাঁ, মস বর্গ উদ্ভিদ পড়েছি, দেখবে এটা ভেজা স্যাঁতসেঁতে জায়গায় থাকে, ভেজা দেওয়ালে বর্ষাকালে দেখতে পাবে। এমনি আমরা যে ওয়াটারফলসের কাছে আছি, দেখো অনেকগুলো সবুজ আস্তরণ মতো আছে না, ওগুলো হচ্ছে মস। এর যদি দেখি, দেখো, এরও কিন্তু আমরা ঠিক মূল কাণ্ড পাতা ঠিক আলাদা করতে আমরা পারছি না, মানে কিছু মূলের মতো বা কাণ্ডের মতো বা পাতার মতো কিছু অংশ দেখতে পাচ্ছি। মূলের মতো যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো কি বলতো? রাইজয়েড, তাই তো? আর যেগুলো পাতার মতো সেগুলো ফাইলিড।
ফাইলিড।
আর যেটাতে অ্যাটাচ আছে কাণ্ডের মতো সেটা কলিড, ঠিক আছে?
কলিড।
এরপর এটাও কিন্তু এক ধরনের ব্রায়োফাইটা, হ্যাঁ, ব্রায়োফাইটা বা মস, হ্যাঁ, মস বর্গ ব্রায়োফাইটা। তাহলে মার্কেনসিয়া পড়েছ? উদাহরণ ছিল মার্কেনসিয়া, মানে এটা হচ্ছে মার্কেনসিয়া, হ্যাঁ, মার্কেনসিয়া উদ্ভিদ। এটাকে লিভারওয়ার্টের মধ্যে রাখা হয়। এটা মার্কেনসিয়া, এটা ওইখানেই আছে, এই জায়গাতেই আছে। এটা হচ্ছে মার্কেনসিয়া। এরকমই অনেকটা এর মতোই দেখতে। তোমাদের আরেকটা দেখি উদাহরণ আছে, রিক্সিয়া বলে। হ্যাঁ, রিক্সিয়াটা এখন তো পাবে এখানে, এখানে হয়নি ঠিক। বর্ষাকালটা চলে এলে এটা ঠিক দেখতে পাবো।
এরপর যেটা আমরা অপুষ্পকের মধ্যে আরেকটা কি ছিল? তিনটে ছিল তো, শৈবাল, মস আর একটা ফার্ন। ফার্ন ছিল, এটা হচ্ছে ফার্ন। এটার আমরা বুঝতে পারছি কোনটা মূল কাণ্ড পাতা, বুঝতে পারছি তো? দেখো, এটা কি আছে? পাতা, এটা কাণ্ড, এই যে শিকড়গুলো আছে, তিনটা আলাদা করে বুঝতে পারছি, পারছি তো? মানে দেখো, প্রথমে শৈবাল ছিল, পরে আমরা মূল কাণ্ড পাতা কিছুই বুঝতে পারছি না, তারপরে মস চলে এলো, এর মধ্যে হয়তো মূলের মতো কাণ্ডের মতো আর মানে ওই সদৃশ, হ্যাঁ, মূল কাণ্ড পাতা সদৃশ যে অংশগুলো আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যেটা আমরা ফার্ন হচ্ছে, এর নাম কি জানো? এর বোটানিক্যাল নাম বা বিজ্ঞানসম্মত নাম হচ্ছে এটা টেরিস। এটা টেরিস, এটা হচ্ছে ড্রায়োপটেরিস। দুটো আলাদা না? আলাদা আছে তো? দেখো, এটা অনেকটা নিম পাতার মতো দেখতে। হ্যাঁ, ক্লাস 10-এ তোমাদের আজ ফার্নের জনুক্রম আছে তো, সেখানে দেখবে এখন এটাতে সরাসগুলো আসেনি, পাতার ওপর পৃষ্ঠে থাকে তো রেণুস্থলী, সেখান থেকে ওই যে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে সেটা রেণু তৈরি হয়। রেণু থেকে আবার গাছ উৎপন্ন হয়। এটা ডিপ্লয়েড এবং হ্যাপ্লয়েড যে জনুক্রম কন্টিনিউয়াস চলতে থাকে। আচ্ছা, এটা কোন ধরনের মূল বলতে পারবে?
আচ্ছা।
দেখো, এটার থেকে আবার নতুন কোন ঠিক লেজ গোটানো থাকে না, হ্যাঁ, কুকুরের লেজ গোটানো থাকে না, ঠিক অনেকটা সেরকম দেখতে। হ্যাঁ, এখান থেকে আবার নতুন এরকম গাছ উৎপন্ন হবে, সেখানে আবার তোমার সরাস আসবে, সরাসের মধ্যে রেণুস্থলী, রেণুস্থলী থেকে রেণু উৎপন্ন হবে, আবার গাছ। এইভাবে ওর জীবনচক্রটা।
ওটার থেকে এটা আলাদা আছে না? ওটার থেকে এটা অনেক আলাদা আছে।
এটা এখনো তো পরিণত হয়নি, এতে ছোট, ঠিক এর তুলনায় বাচ্চা বলা চলে, অনেক ছোট আছে। এটাই ক্রমশ পরিণত এই রূপ ধারণ করে। এটা এখন পুরো পাতাগুলো কি আছে, পুরো ভাঁজ আছে, সেই জন্য আর কি এরকম দেখতে পাচ্ছি। ঠিক আছে, এইটুকুই ছিল।